কারণ ট্রেনিং ছাড়া বিদেশে গেলে সে নিজেও যেমন অসাবধানতার মানে ইয়ে হবে। টাঙ্গাইলের প্রবাসী যারা, তারা যে কোনো সমস্যার কারণে, যে কোনো সমস্যায় জেলা বিজয় করবো না। সর্বোপরি সবাইকে জেলা কর্মসংস্থান জনশক্তি অফিসে এসে আমাদের হেল্প ডেস্ক আছে, আপনারা যে কোনো দেশে যেতে চান, ওই মানে কোন দেশে যেতে চান এ বিষয়ে জনবল কম, কিন্তু আমরা এই যে কোনো জায়গায় ব্র্যাক প্রোগ্রাম করলেও আমরা চলে যাই, আমাদের যে কোনো এনজিও প্রোগ্রাম হলেও আমরা সরকারি কর্মকর্তারা দৌড়ে চলে যাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আসলে প্রত্যেকটা কাজ করার আগে বিনিয়োগ দরকার, প্রশিক্ষণ ও উদ্যোগ, এটার বিকল্প নেই, তারই একটা উদাহরণ আমরা দেখতে পেলাম। আমরা এই করে যাচ্ছে, ওখান থেকে তো আজকে কেউ আমরা এই করতে পারিনি, যেহেতু এখন ওই দায়িত্বশীল কেউ।
ধন্যবাদ। ব্র্যাক কর্তৃক আয়োজিত আজকে এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সম্মানিত সবাই আসলে খুব সুন্দরভাবে যে যে স্ব স্থানে থেকে কি কি করা যায় কথাগুলো বলেছেন। এখন আইন বিষয়ে একটা কথা বলতে বলেছেন, এখানে আসলে একটা মানে সত্যি একটা মানে বড় একটা গ্যাপ আছে যে মানব পাচার আইনে অল্প সময় সহজভাবে এই আইন দুটো কিন্তু হয়েছে, কিন্তু মানে অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের ট্রেনিং নেন ছয় মাস এক বছর একটা সময়ের দরকার। দেখা যায় যে না এটা চায় না, টাকা কত লাগবে, আমি এক মাসের মধ্যে হচ্ছে বিদেশ যেতে চাই। ঠিক মামলার ক্ষেত্রে একই ঘটনাটা ঘটে, যে এমন মামলা করে যে যাতে আগে জেলখানায় ঢুকে, তাকে পুলিশ অ্যারেস্ট করে। অর্থাৎ এই ক্ষেত্রেও মানুষের এই বিদেশ থেকে ফেরত যখন আসে তার মাথায় একটা কাজ করে, যেমন একটা মামলা করে যে মামলা তাড়াতাড়ি সে এলো হাজতে ঢুকে। এখন দেখা যায় সেই ক্ষেত্রে পেনাল কোডের চারশো চার চারশো বিশ ধারাতে মামলাগুলো বেশি হয়। আইনে যদি করে, যেটা হচ্ছে জেলা কর্মসংস্থান অফিসে, যেটা হচ্ছে জেল তদন্তে যাচ্ছে বা বিভিন্নভাবে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে চলে আসতেছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ব্র্যাক কাজ করতেছে, আমরা ব্লাস্ট কাজ করতেছি, আমরা মানব পাচার অভিবাসন আইনের উপরে চোদ্দ অভিবাসন আইনের উপরে ব্লাস্টের থেকে করেছি। রামরু তো অনেক দিন ধরে কাজ করে যাচ্ছে। তো আমি সর্বোপরি আইনের বিষয়ের সঙ্গে আমি যে বিষয়টা বলবো যে এই যে সরকারি এবং বেসরকারি এতগুলো প্রতিষ্ঠান আছে, এই কাজ করার মাধ্যমে সেইটা করতে হবে ভাষা। এতক্ষণ আমরা শুধু কাজের দক্ষতার বিষয় জানলাম, আমার মনে হয় অভিবাসনের ক্ষেত্রে ভাষাটা একটা যে কারিগরি প্রশিক্ষণের বিষয়ের সঙ্গে সঙ্গে আমি অত্যন্ত বিনীত অনুরোধ করবো যে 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 দেশে যাচ্ছে সেই দেশের জন্য ভাষার বিষয়টাতে একটা প্রশিক্ষণ। আমি একটু অন্যভাবে বলি যে শুধু ক্ষতিগ্রস্ত হয়ে যারা আসছে তাদের যে পুনরুত্থীকরণ বিষয় জরুরি এটা না, যারা দীর্ঘদিন বিদেশে থাকছে, যেমন আপা বললো যে সে অনেক ইত্যাদি, তারপরে সে কি দেশে এসে সে মাইনাস জিরো। আমি অনেক দেখি যে বছরের পর বছর, যুগের পর যুগ বিদেশে যারা থাকছে, কাজ করতেছে, সংসারে বাসায় হয়তো একটা বিল্ডিং টাইলস করা, ওয়াশ, একটা মানে সিস্টেম করা যায় যে তাদের আয়ের একটা অংশ তাদের জন্য সেফ থাকবে। এই এই একটা বিষয় হচ্ছে আমার মনে হয় যে বিদেশ যাওয়ার আগে এই জিনিসটা মাথায় রাখা উচিত। তো ধন্যবাদ সকলে এত।
ধন্যবাদ আপনাকে।
সময় স্বল্পতার জন্য আসলে আমরা জনাব মোহাম্মদ ইয়াসির আরাফাত, অতিরিক্ত জেলা প্রশাসক, উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা, স্যারকে অনুরোধ জানাচ্ছি।
নিরাপদ অভিবাসন বিষয়ক আজকের এই কর্মশালার সম্মানিত সভাপতি অতিরিক্ত জেলা প্রশাসক স্যার, এলাকা থেকে সেই এলাকায় যদি এ ধরনের কর্মশালা আরো বেশি আয়োজন করা হয় তাহলে আরো বেশি ফ্রুটফুল হবে। তো আমরা জানি যে কর্মশালায় আপনাদের প্রেজেন্টেশন দেখানো হয় বা আমরা আলোচনা করি, আমার মনে হয় যে সবচেয়ে ভালো যদি একটা ডকুমেন্টারি তৈরি করা যায়। বিশেষ করে আমরা জানি যে প্রবাসী বা যারা বাইরে যাচ্ছে তারা তো লিগাল ইলিগাল তো উপায়ে যাচ্ছে, ইলিগাল উপায়ে যারা যে ভিকটিম হচ্ছে, আমরা জানি যে আমাদের ইনিশিয়েটিভ সমাজের সাংবাদিক সাহেব বলেন যে আমরা লিবিয়া থেকে যে ইতালি যাচ্ছে, যে উত্তাল সমুদ্র পাড়ি একটা ট্রলারে যাচ্ছে, একটা ছোট নৌকায় যাচ্ছে, ওখানে একটা স্থানীয় ভাষা বলতে আপনার গেম। তো এই যে গেম যে হচ্ছে, কয়েকদিন আগে আমি প্রথম আলোতে একটা রিপোর্ট দেখলাম, আমরা ভাবতাম যে এই যে ছোট নৌকায় বা ট্রলারে যে নিয়ে যাচ্ছে এটা হয়তো তারাই নিয়ে যায়, তারা কিন্তু নিয়ে যায় না। যারা এই যে অবৈধ পথে যাচ্ছে এই অভিবাসী বা প্রবাসীরা, বিশেষ করে বাংলাদেশি বেশি এখানে টোয়েন্টি পার্সেন্ট বাংলাদেশে এরা, তো তারাই কিন্তু কম্পাসটা পরিচালনা করা হয়, তাদেরকে শেখানো হয়। অর্থাৎ এই প্রবাসীরা তারাই কিন্তু এই নৌকাগুলো চালিয়ে তারা সে দীর্ঘ সমুদ্রপথ প্রায় সতেরোশো কিলোমিটার সমুদ্রপথ তারা পাড়ি পাড়ি দিচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করে যদি আমরা গ্রাম এলাকায় বা ইউনিয়ন লেভেলে প্রচার করতে পারি, আমার মনে হয় আরো বেশি ফ্রুটফুল হবে। আর স্কিল ম্যান পাওয়ারের বিষয়টাকে আমরা সবসময় জানি, দেখেন যে আমরা রেমিটেন্সের কথা আসতেছে, যে রেমিটেন্স আমরা বাইরে থেকে আমরা দেশের মধ্যে আসছে, কিন্তু দেশ থেকে যে রেমিটেন্সটা চলে যাচ্ছে, অর্থাৎ যে ইনপুট এবং হচ্ছে, এটা নিয়ে কিন্তু আমরা কখনো কথা বলি না। আমাদের দেশে তো মানব সম্পদ অনেক, আমাদের দেশে এত জনসংখ্যা, আমরা তাদেরকে স্কিল ম্যান পাওয়ার হিসেবে যদি গড়ে তুলতে পারি, তাহলে বাইরে থেকে যে জনশক্তিগুলো আসতেছে আমাদের বিভিন্ন সেক্টরে কাজ করার জন্য, বিশেষ করে ইন্ডিয়ান বা মালয়েশিয়ান বা শ্রীলঙ্কা, চাইনিজরা কাজ করতেছে, তার উপজেলা লেভেলে দেখি যেরকম বাইরে প্রবাসীরা কিন্তু কাজ করতেছে, আমাদের দেশের ম্যান পাওয়ার তাহলে তারা কি করতেছে? তারপর আমরা স্কিল ম্যান পাওয়ার তৈরির ক্ষেত্রে আজকে যে কর্মশালা যে অনুষ্ঠিত আছে সবারই ভূমিকা অবশ্যই আছে। তো সবচেয়ে বেশি যেটা জরুরি যে সচেতনতা সৃষ্টি, আমাদের সচেতনতা সৃষ্টির কোনো মতে আমরা যে জায়গা থেকে যে যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে সচেতনতা তৈরি করা, প্রচার প্রচারণা করা হয়, তাহলে আমার মনে হয় তাদের দৌরাত্ম্য অনেকাংশ কম কম হবে। আর আইনি সহায়তা যে বিষয়টা, আমাদের একটা শক্ত আইন আছে যে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দু হাজার বারো। তো ব্র্যাক তো এই ব্র্যাকের যে প্রত্যাশা প্রকল্প, তার আইনের আওতায় নিয়ে এসে যদি শক্ত শাস্তির প্রয়োগ মানে ব্যবস্থা করা হয়, তাহলে আমার মনে হয় যে এই ধরনের যে প্রতারণার বিষয়গুলো।